ছাত্র ফেডারেশন আজ যে অবস্থান নিয়েছে তাদের প্রতি সংহতি। কিছুদিন আগে স্বাধীনতা বিরোধী শক্তি জামায়াত ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির তাদের বিরুদ্ধে এক হাজার কোটি টাকা বা কত হাজার কোটি টাকার কত সরি একশো কোটি টাকার মানহানির মামলা করেছে এবং সেই মানহানি মামলা করার পরে তারা খুব কষ্ট পেয়েছে যে কেন আজকে তাদেরকে এখানে ডাকা হয় নাই। শিক্ষার্থী সংসদে সেই কান্নার মাতম চলতেছে। আমরা আশা করবো এই কান্নার মাতম জারি থাকবে এবং বিশ্ববিদ্যালয়ে নানান নানান জনের নানান রকম মত দ্বিমত থাকবে, কিন্তু গণহত্যার প্রশ্নে একদম অবিচল থেকে আমরা একটা সংঘবদ্ধ অবস্থান নিব। সবাইকে ধন্যবাদ। একটা শেষ কথা বলি, এরপরও আমরা আসলে ডাকসু করার ব্যাপারে আগ্রহী। আমাদের খালি একটা জিনিস এনশিওর করেন, গঠনতন্ত্র পরিবর্তন করার বিষয়টা অন্তত পক্ষে আল্লাহর ওয়াস্তে আপনারা গণতান্ত্রিক রাখবেন। অর্থাৎ গঠনতন্ত্র আইদার আপনি গণভোটের মধ্যে পরিবর্তনের বিধান রাখুন, নইলে ডাকসুতে যারা নির্বাচিত হবে তারা এসে গঠনতন্ত্র পরিবর্তন করতে পারবে এই বিধান রাখুন। তাহলে অন্তত পক্ষে নতুন ডাকসু কেমন চাই, সেই গঠনতন্ত্রের নতুন পরিবর্তিত গঠনতন্ত্রকে ইশতেহার ধরে মানুষজন ইলেকশন করতে পারবে, নইলে মানুষজনকে দিয়ে মিথ্যা কথা বলানো হবে। সবাই এসে মিথ্যা কথা বলবে ডাকসুতে জিততে আমি গঠনতন্ত্রে এই সংস্কার করব, ডাকসুর ওই সংস্কার করব, কিন্তু গঠনতন্ত্রের সংস্কারের অধিকার ডাকসুকে দেয়া নাই। ছাত্র নেতাদের দিয়ে এই মিথ্যাচারটা করায়েন না, ছাত্র নেতারাও এই মিথ্যাচারটা করেন না। অন্ততপক্ষে একটু জায়গায় আসেন যে গঠনতন্ত্র পরিবর্তনের যেই বিধান, সেই বিধানটা অন্তত গণতন্ত্রায়িত করার যে জায়গাটা সেটা নিশ্চিত করতে হবে। আমরা শিক্ষকদের একনায়কতন্ত্র দেখি, আমরা দেখি ডিপার্টমেন্টগুলো যা ইচ্ছা তাই করতে পারে, কিন্তু ডাকসুর যে কারেন্ট বডি, সেই কারেন্ট বডিতে আসলে কাদের এটা সলিউশন করতে পারবে না। তার কারণ হচ্ছে ডাকসুতে কেন্দ্রীয় সংসদের আন্ডারে হল সংসদ আছে, কিন্তু অনুষদ ভিত্তিক কোনো সংসদ নেই। অর্থাৎ আপনার শিক্ষা কাঠামোর যে বৃহত্তর পরিসরটা আপনি যেখানে কাটান, যেখানে সময়টা ব্যয় করেন, আপনার ক্লাসরুম, সেই ক্লাসরুমে আপনার কোনো রিপ্রেজেন্টেশন নাই। আমরা বাংলাদেশ ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে কিভাবে অনুষদ ভিত্তিক প্রতিনিধিত্ব নিশ্চিত করা যায় তাই একটা ডিটেলড মডেল দিছিলাম। আমাদের গোটা মডেল অ্যাকসেপ্টেড হবে এরকম কোনো আশা আমাদের ছিল না, কিন্তু আমাদের আশা ছিল আমাদের এই ডিটেলড মডেলের চাপে অন্তত তারা অনুষদ ভিত্তিক প্রতিনিধিত্বের একটা ন্যূনতম ব্যবস্থা করবেন, কিন্তু সেই ব্যবস্থাও তারা করেন নাই। কাজে ডাকসু অ্যাজ it is রেখে যেই প্রেগনেন্ট মেয়েটা পরীক্ষা দিতে যাইতে পারতেছে না তার সমস্যার সমাধান করা, বা যেই টিচারটা গত দশ বছর ধরে একই স্লাইড পড়াচ্ছে তার সমস্যার সমাধান করা সম্ভব না, কারণ এখানে চল্লিশ হাজার ছাত্র পড়ে, আপনি যে পঁচিশ জন প্রতিনিধি, তাই পঁচিশ জন প্রতিনিধি দিয়ে এটা কোনোদিন সলভ করতে পারবেন না। সেটা সলভ করার জন্য অনুষদ ভিত্তিক প্রতিনিধিত্ব দরকার ছিল, যার কথাও আমরা বলেছিলাম এবং যার কথাও তারা সম্পূর্ণ বাদ দিয়ে চলে গিয়েছে।
অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মেঘমল্লার বসুকে। সম্মানিত সুধী, আপনাদের জ্ঞাতার্থে জানাতে